Hello, good morning.
Hello, morning,
Morning এর আগে কিছু বলতে হয়।
good morning everyone. আপনারা দেখছেন Nigam-Sudha'sHaven।
ওরে বাবা!
আজকে সকালের জলখাবারে বানাবো আলুর পরোটা। আসলে এই প্ল্যানটা ছিল কালকে রাতের। কালকে বাবার জন্য কিছুটা ভাত ছিল আর আমাদের না কিছুই করা ছিল না, তো সেই জন্য ভেবেছিলাম যে চলো একটু আলুর পরোটা বানিয়ে নিই, ভালোও লাগবে, একঘেয়ে রুটি আর ভালো লাগছিল না। কিন্তু তারপর প্ল্যানটা পুরো চেঞ্জ করে আমরা কালকে সবাই মিলে গরম গরম ভাত, মুসুর ডাল আর ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছি। তো আলুগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছিলো, তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ঠিক আছে কালকে সকালের জলখাবারে আলুর পরোটা হয়ে যাবে। তো ফ্রিজে রেখে দিয়েছি বলে দেখো আবার সেদ্ধ আলুগুলো একটু শক্ত হয়ে গেছে, মানে সেরকম যে একটা নরম সেটা নেই, তো সেটা আবার স্ম্যাশ করতে আমার একটু সময় লাগছিল। প্রথমে ভেবেছিলাম যে আলুটাকে আর ভাজবো না, এমনি কাঁচাই তার মধ্যে যা যা দেবো দিয়ে একবারে পুর ভরে ফেলবো, ভরে তারপরে পরোটাটা করবো। তারপর ভাবলাম না একটু ভাজা ভাজা করি তাহলে টেস্টটা বেশি ভালো লাগে। তারপরে আবার ভাবলাম যে ঘরে অনেকটাই পেঁয়াজ আনা আছে, তাহলে একটু পেঁয়াজ দিই। তারপরে আবার সেই ভাবনাটাও চেঞ্জ করলাম, ভাবলাম যে কোনো জিনিস যদি পেঁয়াজ না দিয়েই খেতে ভালো লাগে তাহলে আর শুধু শুধু পেঁয়াজ খাবো কেন, এমনিতেও পেঁয়াজ রসুন তো বেশি খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আর যেখানে ধনে পাতা আছে সেখানে তো আর কিছু লাগেই না, একটু ধনে পাতা, একটু কসুরি মেথি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ইপ্পির মশলা ছিল, তো সেটা দিয়েই পুরটা বানিয়ে নিলাম। এতেই খেতে অনেক বেশি ভালো লাগে। ইপ্পির মশলাটা না দিলে হতো, বাট ছিল তাই জন্য ভাবলাম একটু দিই। মাঝখানে একদিন জানো তো রাত্রিবেলা আলুর পরোটা বানিয়েছিলাম, কিন্তু সেদিন আমি জানি না আলুর পুরটায় কোনো সমস্যা ছিল নাকি আমার আটা মাখাটাতে কোনো প্রবলেম ছিল, সব পুরগুলো বেলতে গিয়ে ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছিলো আর একদম ভালো লাগছিলো না। আমার মনটা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ বেলতেও পারছিলাম না আর পুর সব কটার মধ্যে ভরে ফেলেছি, এখন যে অন্যভাবে কিছু বানাবো সেটারও উপায় নেই। তো কোনো রকমে জোড়াতাপ্তি দিয়ে সেদিনকে বানিয়েছিলাম। তো আমার যেটা মনে হয় যে হয়তোবা পুরটা যখন ওই যে আমরা কড়াইতে টেলে নিই সর্ষের তেলের মধ্যে, তখন মনে হয় আরেকটু ওটাকে শুকনো করার দরকার ছিল, আর ময়দাটা হয়তো আরেকটু নরম হতো মাখাটা, এই দুটোই ভুল হয়েছিল। তো আজকে যখন আবার আমি আলুর পরোটা বানাচ্ছি, আমি মনে মনে ভাবছিলাম এ বাবা আজকেও যদি ওরকম হয় তাহলে কি হবে, তো দেখলাম যে না, সব ঠিকঠাকই হয়েছে। আর এই যে হয়েও গেছে বানানো, চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
সোনামা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন ভাবছে, কি ভাবছো?
আরে কি রান্না করবো, সে রোজই তো একই রান্না রান্না।
আজকে আবার আমাদের বিয়ে বাড়ি আছে, তাই জন্য হালকা ফুলকাই ঠিক আছে।
বিয়ে বাড়ি আছে, হ্যাঁ, তাই বললাম যে পাতলা করে মসুর ডালের খিচুড়ি করি।
হ্যাঁ হ্যাঁ একদম ওকে ওকে, ব্যাস পারফেক্ট।
হ্যাঁ, আর তার সাথে একটু ভাজা করে নিলে।
হ্যাঁ, আর ঘি দিয়ে সুপ সুপ করে হয়ে যাবে একদম। কেন বাবা আবার কি বলছে?
বাবা আর কাকু, তোমার কাকু আছে না, ছাতু কাকু ছাতু কাকু বলছে কি চচ্চড়ি মচ্চড়ি হচ্চড়ি শুনলাম, কান দিইনি অতটা।
হ্যাঁ, কি বলছে ছাতু কাকু? হ্যাঁ না না না, ওসব চচ্চড়ি টচ্চড়ির কোনো দরকার নেই, রোজ রোজ এক গাদা খাবার ভাল লাগে না। না, মুসুরির ডালের খিচুড়ি ওকে, ওটাই ওটাই ফাইনাল।
হ্যাঁ
কিভাবে দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে না পেরে।
চিন্তা করতে পারছি না। হ্যাঁ
যাকগে, সকাল সকাল একটা কনফিউশন ক্লিয়ার হলো। তো আমি আজকে হেয়ার অয়েলিং করব, যে অয়েলটা বানিয়েছিলাম সেটা দিয়ে। তো আগে একদিন ইউজ করেছি, আজকে সেকেন্ড টাইম ইউজ করবো। আর একটু রোদে রেখেছিলাম, কারণ শীতকাল পড়েছে, নারকোল তেল জমে যাচ্ছে। তো এখন একটুখানি জাস্ট হালকা গরম করব, করে দেন ইউজ করব, তারপর হেয়ার ওয়াশ করে ফেলবো। এই বাটিটা ছোটো বাটিটাতেই বসিয়ে দিলাম, এটাই আমার রূপচর্চা, স্কিন চর্চা সব কিছুর বাটি। তো এটাতেই হালকা করে একটু গরম করে নিই। জাস্ট স্কাল্পে লাগিয়ে ভালো করে মাসাজ করব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মেথি, কালো জিরে, নারকোল তেল সব কিছু একসাথে। সেই আগে যেমন তেল বানাতাম না, সেই তেলটার কথা মনে পড়ে যাচ্ছে। তোমরা কিন্তু তেলটা বানিয়ে যখন ইউজ করবে, আমি আগেও বলেছি, তখন একটু গরম করে নিয়ে তারপরে স্কাল্পে মাসাজ করবে, তাহলে খুব ভালো উপকার পাবে। এখন জাস্ট ওই পঁয়তাল্লিশ মিনিট মতন আমি হেয়ারে অয়েলটা রাখবো, তার জন্য এরকম বিনুনি বেঁধে রেখে দিচ্ছি যাতে কাজকর্মে অসুবিধা না হয়। তারপরে হেয়ার ওয়াশ করে নেবো, কারণ আজকে তো বিয়ে বাড়ি, হেয়ার ওয়াশ করতেই হবে। বাবা, একজনকে দেখো বিয়ে বাড়ির জন্য নতুন লুক সেট করে এলো।
আরে কি লুক সেট করে আসলাম, শেভিং করে এসেছি আর কিছুই না।
এই ছেলেদের তো শেভিংয়েই সব বেশ পরিষ্কার পরিষ্কার দেখায়।
তাই
আর ছেলেগুলো খুব চালাক আছে, মানে কোথাও মানে শেভ করার আগে বা কোথাও যাওয়ার আগে বহুদিন তারা চুলদাড়ি কামায় না, কারণ কি হট করে যখন এরকম পরিষ্কার হয়ে আসবে তখন একদম ফর্সা ফর্সা লাগবে।
ধন্যবাদ। হুম, ঠিক সিক্রেটটা বুঝতে পেরেছি, বিউটি সিক্রেট।
তাই একদম।
ঠিক ঠিকঠাক লাগছে।
হুম, কেমন একটা দাবাং দাবাং লাগছে।
সে তো আছি আর কি টুকটাক।
ভুল করে বলে ফেলেছি গাইস, বাই। রাতে বিয়ে বাড়ি, তাই এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। কিন্তু খিচুড়ির পাশ দিয়ে তো এগুলো মনে হচ্ছে চিকেনের কোপ্তা। চিকেনের কোপ্তা নাকি?
হ্যাঁ, তোর বর তো খাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ঠিক তো।
হ্যাঁ।
আজকে কি করবে দেখবো। ঘন্টা দেড়েক একটা ভালো ঘুম দিলাম, দিয়ে এখন এই যেখানে সবার জন্য বসিয়েছি চা, চাটা খেয়ে তারপর গুটি গুটি পায়ে বিয়ে বাড়ির জন্য একটু একটু করে রেডি হব। আর সবচাইতে ভালো লাগার বিষয় কি বলতো, এই প্রথম বিয়ের পরে সবাই মিলে আমরা একসাথে বিয়ে বাড়ি যাচ্ছি, এটাই।
আজকে বিয়েবাড়ির জন্য আমি পরছি এই গ্রিন কালারের বেনারসিটা। এটা কিন্তু পুরো বাটন গ্রিন কালার, বাট ঠিক মতন এখানে মানে ক্যামেরাতে আসছে না কেন আমি জানি না। এই শাড়িটা কিন্তু আমার নয়, জানো তো, এটা টাম্পুর শাড়ি। তো যখনই ও কিনেছিল আমি বলেছিলাম আমি কিন্তু একদিন এটা পরবো, কারণ এত সুন্দর গ্লসি আর ভীষণ লাইট ওয়েট শাড়িটা, দেখতে খুব সুন্দর। আর এই কালারটা না আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য টাম্পু দিয়ে গিয়েছিলো শাড়িটা আমাকে পরার জন্য। তো ভাবলাম আজকেই পরি। তো এই এই যে ব্লাউজও রয়েছে, তো এটা আমি পরছি। আর রাজাধিরাজ পরছেন হচ্ছে এই ইয়েলো কালারের পাঞ্জাবিটা। আর এটা জানো তো আমাদের ভাত কাপড়ের পাঞ্জাবি, মানে এটা পরে আমাকে ভাত কাপড় দিয়েছিল, তো খুব সুন্দর দেখতে পাঞ্জাবিটা। তো এই হলো আমাদের আজকের আউটফিট। আজকেও কিন্তু ব্যাপারটা বেশ কন্ট্রাস্টে যাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের দুজনের বিয়ে বাড়ির সাজ আজকের।
একটা কবিতা বলছিল আমাদের ড্রেস আপ দেখে, বলো বলো কি বলছিল? হলদে সবুজ।
হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিৎপটাং, সে একটা কবিতা আছে না?
হ্যাঁ এটা কিন্তু ঠিক, কিন্তু একজন গ্রিন, একজন ইয়েলো, আর একজন ওদিকে পিঙ্ক।
হ্যাঁ, সে হলদে সবুজ।
শোনা মা এদিকে একটু আসো।
এদিকে এসো,
এই যে একজন পিঙ্ক, মানে আমরা সব কন্ট্রাস্টে যাচ্ছি,
এই যে পিঙ্ক।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা একদম কন্ট্রাস্টে আছি বিয়ে বাড়ি বলে।
এবার শাশুড়ি হয়ে গেছে না, শাশুড়ি শাশুড়ি সাজ দিয়েছে ওই জন্য।
হ্যাঁ
আর আমার ঘরের ব্যাকগ্রাউন্ডটা কেউ দেখো না, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, ওটা হয় সাজগোজ করে বেরোনো
যাওয়ার সময় আমরা ওরকম খিচুড়ি করি, পরে আবার সব এক জায়গায় করে রেখে দিই।
হ্যাঁ তারপরে আবার আমরা গুছিয়ে রাখি।
এক জায়গায়।
বাবাও রেডি হয়েছে, কিন্তু বাবাকে দেখলে মনে হবে সিমলায় যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে না।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, বাবা একদম সিমলা গেট আপ, কার্শিয়াং গেট আপে রেডি।
দেখা বাবাকে তাহলে।
চল বাবা। কি গো বাবা, কোথায় যাচ্ছি?
হ্যাঁ, কোথায় বিয়ে বাড়ি?
দেখে তো মনে হচ্ছে তুমি সিমলা যাচ্ছ।
সিমলাতে বিয়ে বাড়িতে সিমলাতে।
ও সিমলায় বিয়ে বাড়ি।
ও কাকু দেখি তোমায়, তুমিও তো সিমলায় যাচ্ছ।
হ্যাঁ, বাইরে বাইরে আসো, চেয়ারে বসে পড়ো।
ফিটার বানা না কিন্তু।
দাদা আমরা সবাই মানে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, এরা দুজন সিমলাই যাচ্ছে।
বিয়েবাড়িটা ছিল আমাদের বাড়ির একদমই কাছে, তো খুব তাড়াতাড়ি সেই জন্য পৌঁছে গিয়েছিলাম। আর ঢুকেই দেখলাম ভীষণ সুন্দর ডেকোরেশন। এদের বাড়িতে অনেকটাই জায়গা, তো পুরোটাই এরা সুন্দরভাবে ব্যবহার করেছে। এটা হচ্ছে ছাদনাতলা আর এই হচ্ছে আমাদের ব্রাইড। বাট আলোটা একটু কম ছিল সেই সময়, তো সেটা ভাবতে ভাবতেই দেখলাম যে ক্যামেরায় ফটো তোলার জন্য আবার আলোটা দিল। ব্রাইডের সাথে দেখা করেই আমরা চলে গিয়েছিলাম নানান রকম স্টার্টার কাউন্টারে। প্রচুর আইটেম ছিল, বাট আমি ট্রাই করেছিলাম এই ফ্রাইড প্রন, চিকেন কাবাব, আরও দু এক রকম চিকেনের আইটেম ছিল সেগুলোই, বাট সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমাদের ফ্যামিলির প্রায় সবাই এখানে ছিল। খেতে খেতেই দেখলাম দিদিভাইও ঢুকলো বনাকে নিয়ে, তো সেই জন্য আমরা দুই যা একটু এখানে ফটো সেশন করছিলাম, আর বানু এখানে টেস্ট করছিল পাপড়ি চাট। এই জায়গাটার ডেকোরেশন, মানে যেখানে ব্রাইড বসেছিল, সেটাও ভীষণ সুন্দর ছিল।
আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে, মানে আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আমি আর সোনামা এখানে বসে আছি। আর এইখানটা যে আমার কী ভালো লাগছিলো, এটা কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট যেখানটা হয়েছে সেই জায়গায় একদিকে ছিল ভেজ কাউন্টার, আরেকদিকে ছিল নন ভেজ কাউন্টার। কিন্তু এতটাই ভিড় ছিল এখানটায় যে আমি ব্লগের জন্য একটা শ্যুটও নিতে পারিনি। খাওয়া দাওয়া শেষে আমরা যখন বাড়িতে ফিরবো তখন দেখলাম যে বরও এসে উপস্থিত হয়েছে আর বিয়েতেও তখন বসে গেছে।
এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমরা এই জাস্ট ফিরলাম। মানে এটা একটা অদ্ভুত বিয়েবাড়ি, অদ্ভুত বিয়েবাড়ি বলবো না, মানে এত সুন্দর সব কিছু ডেকোরেশন থেকে স্টার্ট করে খাবার দাবার প্রচুর আইটেম এবং খুবই টেস্টি সব খাবার দাবার, কিন্তু আমরা খেয়ে একটুও শান্তি পাইনি। কেন সেটা সোনামা বলবে, বলো।
এই এত ঘুরে ঘুরে খাওয়া দাওয়া না, একবারে বেশ দুবার যেতে লজ্জাও করছে। হ্যাঁ, কোথায় কোন আইটেম রয়েছে ঘুরে ঘুরে খাও, পোষায় না। বাঙালি ওই বসে খাবো, দিয়ে যাবে, যেটা লাগবে সেটা দিয়ে যাবে, ওইটাই ভালো।
আর হাতে নিয়ে, হ্যাঁ এইটাই বাঙালির খাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এটাই বাঙালির খাওয়া, একটুও ভালো লাগেনি।
মানে শান্তি করে খাবো কি,
তার থেকে দুপুরে খিচুড়ি ভালো খেয়েছি।
মানে প্লেটে জিনিস নিচ্ছি, একজন এসে একটু সাইড দিন, আবার একজন এসে দিদি একটু সরুন, ও তাহলে খাবো কি করে, প্লাস প্লেটের ভার, শাড়ি পরে রয়েছি, ভিড় রয়েছে, মানে একদম ঘেটে ঘ, মানে এত সুন্দর সুন্দর খাবার শান্তি করে খেতে পারলাম না, এটাই হচ্ছে কথা।
হুম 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 হুম, জবরদস্ত হয়ে যাও। হুম,
সেই জন্য তোমাদের সাথে সেরকম আমি কিছু শেয়ারও করতে পারলাম না। প্রচুর আইটেম ছিল, বাট আমরা মেন কোর্সই খেয়েছি পোলাও, ভেটকি মাছ, মাটন আর হচ্ছে মিষ্টি আইসক্রিম। আমি এই খেয়েছি, মোটামুটি আমাদের বাড়ির সবাই তাই তাই খেয়েছে, তবে রাজাধিরাজ ভেজ আইটেমও কিছু খেয়েছে, তো সেই জন্য আর মানে সেইভাবে ব্লগটা করে উঠতে পারলাম না।
রাজা ধীরাজ আবার এসে মটন খায়নি।
হ্যাঁ, রাজাধিরাজ মাটন খায়নি, ও খালি ফিশ খেয়েছে আর হচ্ছে বাকি ভেজ আইটেমগুলো খেয়েছে। এই যে শাকাহারি, তুমি কেমন খেলে?
ভালোই খেলাম, কিন্তু ওই ব্যাপারটা হচ্ছে যে আমাদের একটা অভ্যেস নেই তো এইভাবে, মানে এদিক ওদিক এদিক ওদিক করে খাওয়া, ওটাই একটু অসুবিধা।
যেহেতু ওই যে বাফে সিস্টেম, মানে একটা ঘেটে ঘ পুরো, মানে আর তার মধ্যে এদিকে পোলাও, ওদিকে আলুর দম, ওদিকে মাটন, ওদিকে কচুরি, মানে কোথায় কি কিছুই বুঝতে পারছি না।
হুম, এছাড়া ঠিকই ছিল সব। হ্যাঁ। হুম হুম,
তো ভাবলাম অত চাপ নিয়ে লাভ নেই, মেন কোর্সে ঢুকে যাও, খেয়ে বেরিয়ে আসো।
ওটাই। হ্যাঁ, স্টার্টারটা ভালো ছিল, খেয়েছি।
ওটাই খুব ভালো খাবার দাবার, খুবই ভালো ছিল, এ টু জেড দারুণ ছিল।
আর বাকি আমি ভালো ভালো ছিল খাবার। হ্যাঁ,
আর এত বেশি আইটেম ছিল আমি কিছু দেখাতে পারিনি।
প্রচুর প্রচুর এবং প্রচুর বড় জায়গা নিয়ে।
হ্যাঁ, অনেকটা বড় জায়গা ছিল, ভালো করে সেটাকে ইউটিলাইজ করেছে, এটা একটা বড় কথা।
হুম, হ্যাঁ, সেটাই।
চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কীরকম কী আজকে ব্লগ করলাম আমি নিজেও জানি না, সব কিছু ভজঘট মতন হয়ে গেছে। তবে হ্যাঁ, টাম্পুর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু এই ভ্লগের নিচে কমেন্টে জানিও। আর ব্লগগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার অন্য ব্লগে দেখা হবে। আজকের মতন গুড নাইট অ্যান্ড বাই।